কথা কাজে মিল না থাকলে প্রোডাক্টটা আপনি ডাইরেক্ট রিটার্ন ব্যাক করে টাকা রিটার্ন চেঞ্জ করে নিতে পারবেন। আর যারা wholesale এ অনলাইনে অফলাইনে যারা বিজনেস করতেছেন, বিশেষ করে শোরুম ভাইয়ার ভাইয়েরা, তাদের সকলের জন্য ইম্পর্টেন্ট ভিডিও। যারা বলেন কথা কাজের সাথে মিল নাই, এই বাইং হাউসে আসুন, আপনারা দেখেন কথা কাজের মিল আছে কিনা, এরপর আপনারা প্রোডাক্ট নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের একেবারে সোনার হরিণ বলতে পারেন, যেটা Peter England Denim প্যান্টের ফুল রিভিউ আপনাদেরকে দেখিয়ে দেব। আমরা যে ইনফরমেশনগুলো প্রোডাক্ট সম্পর্কে দিচ্ছি, যে প্রোডাক্ট সম্পর্কে, এটা আপনি আমার এখানে তো অবশ্য এসে একটা একটা করে চেক করে কিউসি করে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে কুরিয়ারে অনলাইনে নিচ্ছেন, তারা প্রোডাক্টটা কুরিয়ার থেকে রিসিভ করে ওখানে বসেই খুলবেন। খুলে যদি দেখেন যে এক পার্সেন্টও অমিল পান, প্রোডাক্টের সাথে কোনো মিল না থাকে, আপনি দেনান দেওয়ার ওখান থেকেই প্রোডাক্টটা রিটার্ন ব্যাক করে দিবেন, আপনার টাকা রিটার্ন নিতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এ সুযোগ আমরা অলওয়েজ আপনাদেরকে দিয়ে থাকি। যারা বিশেষ করে আমাদের এখানে অনেক অভিজ্ঞতার কথা বলেন যে প্রোডাক্ট দেখানো হয় একটা, দেওয়া হয় আর একটা, অনেক গার্মেন্টস বাইং হাউসের কথা আমাদেরকে বলেন, নাম উল্লেখ করে বলেন, আমি যেটা বলতে পারতেছি না। সুতরাং এই যারা বলেন যে একটা দেখি আর একটা দিচ্ছে, তাদের জন্য বিশেষ করে শোরুম ভাইয়ার, অনলাইন অফলাইন এবং wholesale এ যারা বিজনেস করেন তাদের জন্য আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। আপনারা আমার এখানে এসে যাচাই বাছাই করে যাদের কথা বলেন তাদের সাথে তুলনা করে কথা কাজের মিল কার কতটা আছে প্রোডাক্টের সাথে, এটা দেখে গুণগত মান দেখে এরপর আপনার প্রোডাক্ট নেবেন, তাহলে আশা করি আপনারা ঠকবেন না। দেখলেন একটা কার্টুন আনবক্সিং করলাম। কার্টুন আনবক্সিং করার পরে এই পিটার ইংল্যান্ডের ডেনিম প্যান্টগুলো একেবারে আপনাদের কি বলবো জোস, একেবারে জোস প্রিমিয়াম Authentic প্রোডাক্ট। এভাবে পেয়ে যাবেন প্রতিটা প্যান্ট একেবারে ওয়ান বাই ওয়ান এভাবে পলি করা, ব্র্যান্ডিং করা, দেখতেছেন চমৎকার চমৎকার। এভাবে চারটা ওয়াশ নিয়ে দেখছেন কালার কম্বিনেশন গুলো, তিরিশ পিস করে প্যান্ট পাবেন একটা কার্টনের মধ্যে। এর জাস্ট কালার গুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আর আপনারা সব সময় premium quality, authentic quality denim pant hundred percent Q C করা গ্যারান্টি সহ যারা পেতে চান এবং ব্র্যান্ডেড ডেনিম প্যান্ট যারা অলওয়েজ পেতে চান, তারা এই ভিডিওটার নিচে দেখেন লেখা আছে লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন, তাহলে আপনি সব high profile branded denim pant আমাদের এই বাইং হাউসে সব সময় পেয়ে যাবেন। সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন এক এক করে আপনি গ্যারান্টি নিয়ে নেন প্রত্যেকটা জায়গায়। আমি এখন খুব কাছ থেকে আপনাদেরকে দেখে দিচ্ছি। এর যে কাপড়গুলো আছে বিশেষ করে একেবারে অর্গানিক ফেব্রিক যেটাকে আপনারা বলেন, সেটা দেখছেন এগুলা টিপ পলি, পলিগুলো দেখতেছেন সম্পূর্ণ এভাবে আপনি পেয়ে যাবেন। দেখেন এ হচ্ছে ব্লু ওয়াশ, দেখলেন এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। কালার গুলো দেখেন, শাইনিনেসটা দেখেন কাপড়ের, প্রথমেই শাইনিনেসটা দেখেন যে কতটা গর্জিয়াস শাইনিনেস এবং একেবারে প্লেন ফেব্রিক্স, কোথাও কোনো কুচকানো না। এবং এই ফেব্রিক্স গুলো কিন্তু একেবারে হার্ড ফেব্রিক্স না, খসখসা ফেব্রিক্স না। দেখেন এই ছেড়ে দিলাম, একেবারে মোমের মতো ফেব্রিক্স। এ হচ্ছে দেখেন এটার ফ্রন্ট ভিউটা, লুক লাইক ফ্রন্ট ভিউ, এবং এর গর্জিয়াস যে কালার কম্বিনেশন, কালারটা দেখে নেন যে কত চমৎকার। এরপরে যদি ব্যাক সাইডটা, ব্যাক ভিউটা আমরা দেখে নেই, ব্যাক ভিউটা কতটা গর্জিয়াস একটা ব্যাক ভিউ। বিশেষ করে পকেট দেখেন, এখানে কিন্তু একটা প্যানেল করে সুইং করা, পকেটের শেপটা দেখতেছেন চমৎকার ভাবে কতটা চমৎকার, সুইং কোয়ালিটি এভরিথিং আপনি দেখতেছেন কত সুন্দর ভাবে। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে হচ্ছে নাম্বার টু, এটা হচ্ছে স্টোন ওয়াশ, মিড ব্লুর উপরে স্টোন ওয়াশ, এটা চমৎকার ভাবে। এ হচ্ছে stone wash, colour combination just আমি যেটা আপনাকে প্রথমেই শুরুতে বলছিলাম, প্রত্যেকটা প্যান্ট এভাবে দেখেন এই Slim Fit, এটা না আপনার একেবারে স্কিনের সাথে মিলে যাবে, না একেবারে লুজ হবে, Slim Fit প্যান্ট। এরপরে যদি আপনাদেরকে আমি তিন নম্বর ওয়াশটা দেখাই, চমৎকার একটা লাইট ওয়াশ, গর্জিয়াস একটা, সবার যেটা পছন্দ। দেখেন আপনার এই কালার গুলো, যেটা আমি বলছিলাম প্রত্যেকটা লোকের এই কালার গুলো একবার দেখলে সে অবশ্যই এই প্যান্ট গুলো কিনতে বাধ্য। এরপর চার নম্বর ওয়াশ, তিন ওয়াশের উপরে মিড লাইট ওয়াশ, এই কালারের সাথে এই কালার মিলবে না, এটার সাথে এটা না, টোটালি চারটা চমৎকার চারটা কালার। এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন অ্যাজ ইউজুয়াল প্রতিটা কার্টনে তিরিশ পিস করে। এগুলো সাইজ পাবেন চমৎকার একটা সাইজ রেশিওতে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ এবং আটত্রিশ, তিরিশ পিসের একটা কার্টনে এক বা দু পিস থাকবে, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, one two two one ratio থাকবে। That means regular সাইজগুলোই আপনি বেশি পেয়ে যাবেন। এখন আসেন গ্যারান্টি নেওয়া শুরু করেন। সর্বপ্রথমে নাম্বার ওয়ান, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, একেবারে কমন প্রশ্ন সবার, যে এটা কালার ব্লিড করবে কিনা, রং উঠবে কিনা, অথবা spandex ছেড়ে দেবে কিনা। এটার যদি spandex ছেড়ে দেয়, কালার উঠে যায় ইউজ করার পর, ওয়াশ করার পর, সেক্ষেত্রে প্যান্টগুলো আপনি আমাকে ডাইরেক্ট রিটার্ন করে টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। এরপরে আসেন এটার সুইং। এটা কিন্তু অনেক অনেক প্যান্টের প্রায় প্যান্টেরই দেখবেন এখানে ওয়ান ফোর সুইং করা, এটা কিন্তু ওয়ান ফোর সুইং না, এটা ওয়ান এইট সুইং করা এখানে চমৎকার ভাবে, খুবই ফ্যান্সি টাইপের। এটাকে আপনি রকিসের বিকল্প ভাবতে পারেন। এটার সুইং কোয়ালিটি এবং এটার সাথে যে আপনার অ্যাক্সেসরিজ গুলা যে কতটা Authentic, কতটা প্রিমিয়াম। সর্বপ্রথমেই দেখেন যেটার কয়েন পকেট, এটার যে ইফেক্ট গুলো, বিশেষ করে হুইস্কার ইফেক্ট গুলো এবং এর মধ্যে যে এনজাইম পিপি ইফেক্ট গুলো এখানে দেখছেন, প্রতিটা প্যান্টের সাথে পিপি ইফেক্ট গুলো, হালকা এখানে শ্যাডো ন্যাচারাল পিপি দেওয়া আছে, কতটা চমৎকার ভাবে এটা ফুটে উঠছে। এরপরে এটার সাথে দেখেন সর্বপ্রথমে আপনারা পেয়ে যাচ্ছেন কি, প্রথমেই এটার বাটন দেখেন, একেবারে জোস বাটন, পিটার ইংল্যান্ড লেখা, খোদাই করা ভিতরে পিটার ইংল্যান্ড লেখা। এরপরে এটার সাথে আপনি যে রিপিট পাচ্ছেন, রিপিটও ঠিক সেম ভাবে ব্র্যান্ডিং করা, রিপিট এবং বাটন। এরপরে এটার সাথে আপনি তো অবশ্যই একটা ওয়াই কেকের জিপার এখানে পেয়ে যাচ্ছেন চমৎকার ভাবে, এবং এটা খুব স্মুথ একটা জিপার পেয়ে যাবেন চমৎকার ভাবে।
এর সাথে দেখেন এখানে লেখা আছে সম্পূর্ণভাবে স্টিচ লেখা আছে, একটা সাপোর্টিং হ্যান্ডটেক। এ হচ্ছে মেইন হ্যান্ডটেকটা পেয়ে যাবেন এখানে দেখেন টোটালি ব্র্যান্ডিং করা, খুব মোটা। এবং ব্যাক সাইড দেখলে আপনি অবাক হয়ে যাবেন, এখানে এদের বারকোড দেওয়া আছে, এখানে পঁচিশশো নিরানব্বই রুপিস, এখানে একটা প্রাইস ট্যাগ দেওয়া আছে সুন্দরভাবে, ভালোভাবে দেখতেছেন কতটা Authentic ডেনিম প্যান্ট, এটা আপনারা দেখে নেন এখন। এখানে সুন্দরভাবে পিটার ইংল্যান্ড, এটা কিন্তু প্রিন্টেড করা পিটার ইংল্যান্ড। এটা আপনি ওয়াশ করার পরে যদি প্রিন্টও উঠে যায়, ফেটে যায়, সেক্ষেত্রে প্যান্টগুলো আপনি আমাকে রিটার্ন চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে যদি আমরা এটার ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডের লুক লাইক পকেট এবং কালার কম্বিনেশন গুলো দেখেন যে এটার এনজাইম ইফেক্ট গুলো, যেটা একটা প্যান্টের বিউটি, চমৎকার ভাবে এক্সপোর্টের প্যান্টের লুক দুটো এখানে হবে, প্রতিটা ভিডিওতে আমি বলে দেই সুন্দরভাবে। এরপরে এটার সাথে আপনি কি পেয়ে যাবেন, সর্বপ্রথমেই ওয়েস্ট ট্যাগ তো একটা পেয়ে যাবেন। এরপরে জোচ, কতটা জোচ একটা লেদার পাসেস, এগুলাও কিন্তু খোদাই করা, অ্যাম্বুশ করা একটা লেদার পাসেস পেয়ে যাবেন চমৎকার ভাবে। এর সাথে একটা ব্যাক পকেট ট্যাগ তো আপনারা পেয়ে যাবেন, কতটা চমৎকার রিফ্লেক্স করতেছে দেখতেছেন। এরপরে এটা যদি আমি উল্টিয়ে দেখাই তাহলে এটা আপনি আরো ভালোভাবে বুঝতে পারবেন ইনার ফেব্রিক্স গুলা কিরকম এবং এটা যে কতটা Authentic প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম প্যান্ট, এটা আপনি এখন ইনার সাইড থেকে দেখে নেন। এই এটার যে বিশেষ করে spandex two আর থ্রি পার্সেন্ট spandex, এটা সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স, মোটা ফেব্রিক্স, খুব মোটা ফেব্রিক্স, পাতলা ফেব্রিক্স না এটা। প্রত্যেকটা প্যান্টের চিলিগুলা দেখবেন এখানে সুন্দরভাবে দুই সাইডে এবার ফাটানো। এরপরে যদি আমরা ফ্রন্ট সাইডে চলে যাই, ফ্রন্ট সাইডে আমরা কি কি পাচ্ছি, ফ্রন্ট সাইডে দেখেন পকেট কতটা দবদবে সাদা পকেট। যদি এটা কালার ব্লিড করতো, রং উঠতো পকেটে লেগে পকেট কিন্তু অন্য কালার হয়ে যেতে পারতো। এবং এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টেড, কত বড় পকেট দেখতেছেন। এর সাথে একটা সাইজ লেভেল এবং সাথে কেয়ার লেভেল পেয়ে যাবেন, দুটো করে লেভেল পেয়ে যাবেন এটার সাথে। সুতরাং যারা এই প্যান্টগুলো নিতে চাচ্ছেন তারা সর্বনিম্ন তিরিশ পিস নিতে পারবেন, that means এক কার্টন। দয়া করে খুচরা রিটেইলের জন্য কেউ আমাদেরকে ফোন দিবেন না এবং নামাজের সময় দয়া করে আমরা ফোন না করি। অর্থাৎ এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমার অফিসে এসে ভিডিওর সাথে একটা একটা করে সুন্দর করে মিলিয়ে এরপর আপনি এই প্যান্টগুলো আমাদের এখান থেকে একটা একটা করে কিউসি করে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে দু হাজার চল্লিশ টাকা করে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার এবং কুরিয়ার নাম লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন এভাবে আমরা কন্ডিশনে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো Peter England ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।